দেখো।
এত টাইম গিয়ে, টাইম যাইয়েরে সময় বেশি আর নিলে হবে। হ্যাঁ?
12।
হত্তা, হাতি মাইশানে হত্তর মধ্যে।
হাইলা।
মাঝে ড্রাম অনেক লিয়ে আনছি। এ বগনত কিছু লই দিয়ুম।
ঢেঁড়স বেশি ঢেঁড়স না হন হতো না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপি হবে কালাভুনা। এই যে দেখেন, এটা হচ্ছে কালাভুনা মশলা। আর এদিকে আমি হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। দেখতেছেন, বাড়িতে খাওয়ার জন্য, কোনো লোকজন আসে নাই। তো তারই মধ্যে নিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, হালকা পরিমাণ লবণ নিছি। তো ওদিকে আমি কালাভুনা মশলাটা নিয়ে নিছি। তো এখন আমি সব কিছু দিয়ে, মশলা দিয়েই মাংসগুলো তৈরি করে নিব। তো আমি সেটা আপনাদের শেয়ার করতেছি। তো সবাই পাশে থাকবেন আর রেসিপিটা দেখবেন, কারণ এটা হচ্ছে আমার চ্যানেলে প্রথম রেসিপি কালাভুনার। তো আজকে ট্রাই করতেছি আমি যেন পারি কিনা কালাভুনা রেসিপিটা। তো শেয়ার করতেছি আপনাদের, সবাই পাশে থাকবেন আর আমার ভিডিওতে like, comment, share করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, চলে আসছি রান্নাঘরে। আর এখানে দেখতেছেন কালাভুনা মশলা দুইটাই। তো এখানে দুইটাই মশলা আছে। তো আমি এখান থেকে হালকা পরিমাণ এখন দিয়ে দিব, কারণ যেহেতু এটা 2 কেজি গরুর মাংসতে দেওয়ার মতো। তো এখানে যেহেতু হাফ লিটার, তো আমি অল্প করে দিব। আর এটা দিব নামানোর আগে আগে। তো আমি এখান থেকে আমি এখানে হাফ, এই যে একটু পরিমাণ দিচ্ছি মশলা, কালা বুনা মশলা দিলাম। তো আমি এখানে অর্ধেক পরিমাণ দিছি মশলা। তো আমি এগুলা দিয়ে মাখা মাখা করে নিচ্ছি মাংসগুলা, যেহেতু আর লাগে কিনা দেখতেছি। তো এখানে একটু লবণ দিব পরিমাণ মতো, করে দেওয়া যাবে, কিন্তু বেশি দিয়ে গেলে খাওয়ার মতো থাকবে না। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। সব কিছু আমি আগে থেকেই তৈরি করে রাখছি। একটু দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এগুলা দিয়ে আমি সবগুলা মাখা মাখা করে নিব। এই যে এখন এগুলা তুলে দিব চুলার উপর। আর একটু তেল দেব পরিমাণ মতো। তেলগুলা দিয়ে একটু মিক্স করে নিব। আমি এখানে এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা দিয়ে তুলে দিব। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। এই যে গাইস, তুলে দিলাম চুলার উপর। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো একটু অপেক্ষা করব কিছুক্ষণ, 30 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই যে ভিউয়ার্স, দেখতেছেন মাংসগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
সিদ্ধ করার দিয়ে একটু।
এখানে আর একটু পানি দিতে হবে, কারণ মশলাগুলো একটু ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিছিলাম। এখন এখানে আর একটু পানি দিতে হবে, যেহেতু মাংসগুলো একটু আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়, কারণ এখানে পানি আর না দিলে হয়তো নিচ দিয়ে লেগে যেতে পারে। এই জন্য এখানে একটু পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। এই যে ভিউয়ার্স দেখতেছেন, কালাভুনা রেসিপিটা প্রায় শেষের দিকে, রান্না করাটা হয়ে গেছে। দেখেন পানিগুলো টেনে ফেলছে আর মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে এরই মধ্যে। তো অবশ্যই আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো এখন বাকি আছে মশলাটা দেওয়া। আমি এই মশলাটা দিয়ে দিব এখন, যেটা নামানোর আগে দেয়, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখতেছেন মাংসের কালারটা কীরকম হয়ে গেছে। তো এদিকে আমার কালাভুনা রেসিপি করা শেষ। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটা আরও শুকাই ফেলতে হবে এভাবে, মশলাটা যেহেতু ঢুকে যায় এর মধ্যে, শুকিয়ে যাবে অনেকটাই। দেখেন, তার একটু পর আমি আপনাদের শেয়ার করতেছি সবটা। অবশ্যই আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এটা একটু এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। আজকে প্রথম রেসিপিটা রান্না করতেছি, কারণ বাড়িতে লোকজন কমে গেছে, মানুষ কম, এজন্য রেসিপিটা তৈরি করতেছি। আমার রেসিপি নাকি হয় নাই, এটা নাকি আরও শুকাই ফেলতে হবে, তার কালারটাও নাকি একদম কালো হয়ে যাবে, কালো ভুনার মতো। তো আমার রেসিপিটা তৈরি করা হয় নাই, এখন আবার নতুন করে আবার রান্না করা হচ্ছে।
নতুন করে?
হ্যাঁ।
আর একটু শুকাই যেতে হবে।
আর একটু শুকাই যেতে হবে নাকি?
কম আছে।
আমি জাল কম করে দিছি তো, যেহেতু তাড়াতাড়ি শুকাই যায়।
হ্যাঁ, এবার একটু ঢাকনা ঢেকে দেবো।
পুড়ে না যায়।
ধনিয়া পাতা দিতে হবে না?
না, গন্ধ বেরোবে।
কালারটা কিন্তু চলে আসতেছে কালাভুনার।
খুশবু বাইরে গিয়ে।
সুগন্ধি আসতেছে কিন্তু, আপনারা ভিডিওতে সুগন্ধিটা নিয়ে নেবেন, কারণ আমাদের এখানে সুগন্ধিতে থাকতে পারতেছি না, মন ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি।
এগুলো পরোটা দিয়ে খাইলেও বেশি মজা হয়।
হ্যাঁ, আমি বলতে চাইছিলাম আপনাকে, আবার ভুলে গেছি যে।
এখন তো এই টাইমে তো পরোটা বানাবে না।
পরোটার চাইতে রুটি, রুটি, রুটি বেশি মজা হবে।
রুটি, সাদা ভাত দিয়েও মজা।
হয়েছে? হয়ে গেছে?
না, আরো কালো হতে হবে।
আরো শুকাইতে হবে? আরো কালো হতে হবে নাকি?
এরকম।
তো দেখি কতক্ষণ কালো করতে পারি, তো সবটাই আমি আপনাদের শেয়ার করব। এই যে ভিউয়ার্স দেখতেছেন, কালাভুনা রেসিপি করা তৈরি হয়ে গেছে, আর কালারটাও চলে আসছে কালাভুনার কালো কালো রেসিপি। তো তেলের পরিমাণটা হয়তো বেশি হয়ে গেছে, এজন্য জড়ালো হয় নাই, একটু আড়ালো হয়েছে। তো যাই হোক, রেসিপিটা কিন্তু যেমনটাই করতে চাইছিলাম তেমনটা করে দিল আমার জা। তো অবশ্যই আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আজকের এই রেসিপিটা আমি আপনাদের শেয়ার করতেছি, কালাভুনার রেসিপি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই সবাই like, comment, share করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।